নমস্কার, আপনার বাড়িতে এমন কোনো ফ্যামিলি মেম্বার হয়তো আছেন যিনি আপনাদের রেশন কার্ডের যে গ্রুপ আছে সেই গ্রুপ থেকে হয়তো আলাদা, তার কার্ডটি হয়তো সেপারেট আছে, অথবা এরকমও কোনো ব্যক্তি আছেন যিনি হয়তো তার ফ্যামিলিতে একজনই, এবার তিনি হয়তো শারীরিক অক্ষমতার কারণে রেশন তুলতে যেতে পারছেন না, অথবা তার হাতের ছাপ হয়তো ঠিকঠাক মিলছে না, অথবা তার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক নেই, কিন্তু তার রেশনটা খুব দরকার। এই অবস্থায় আপনি কি করবেন? হ্যাঁ, এরকম যদি আপনার কোনো পরিস্থিতি থেকে থাকে আপনি কিন্তু খুব সহজেই একটি ফর্ম ফিল আপ করে এই সমস্যার সমাধান করতে পারেন। আজকের ভিডিওতে সেটাই আমরা আলোচনা করব। আপনারা প্রত্যেকেই জানেন রেশন কার্ডের কিন্তু বিভিন্ন রকম ফর্ম হয়, 3, 4, 5 বিভিন্ন রকম ফর্ম হয়। আর যারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্য পার্টিকুলার একটা ফর্ম আছে, সেই ফর্মটার নাম হলো ফর্ম 15, যেখানে আপনি আপনার রেশন কার্ডে একজন নমিনি অ্যাড করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার রেশন কার্ডের সামগ্রী আপনি নিজে না গিয়ে অন্য কারুর থ্রুতে সেই রেশন সামগ্রী সংগ্রহ করতে পারবেন। অবশ্য আপনাদের বাড়ির ফ্যামিলি মেম্বারদের মধ্যে যদি এরকম কোনো অসুস্থ ব্যক্তি থাকেন তাহলে তো আপনাদের বাড়ির ফ্যামিলি মেম্বারদের যে কোনো একজনের আঙুলের ছাপ দিয়েই আপনারা টোটাল ফ্যামিলির রেশনটা তুলতে পারছেন, সেক্ষেত্রে তো অসুবিধা নেই। কিন্তু পার্টিকুলার একজন যদি হয় সেরকম ক্ষেত্রে কিন্তু আপনারা এই কাজটি করতে পারেন। এবার এখানে নমিনি অ্যাড করা মানে কি, আপনার অবর্তমানে তিনি পাবেন, মানে আপনাকে যেতে হচ্ছে না, আপনার রেশন সামগ্রী তিনি তুলে এনে দেবেন। অবশ্য এই ফর্ম আপনারা অনলাইন থেকেও যেমন ডাউনলোড করতে পারবেন, সেরকম খাদ্য দপ্তরের অফিসেও কিন্তু পেয়ে যাবেন। কিন্তু অনলাইনে কাজটি করলে আপনাকে কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে বা প্রসেসটা কী আছে সেটাই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। প্রথমে আমরা এই মেন ওয়েবসাইটে চলে এসেছি। এখানে আসার পর সিটিজেন হোম অপশানে চলে আসবেন, তারপর রেশন কার্ড সম্পর্কিত কর্নার, তারপর এখানে এসে আধার কার্ডের মাধ্যমে স্বসেবা এই অপশানটা কিন্তু আপনাকে সিলেক্ট করলে হবে না। এখানে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এই অপশানটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে ফর্ম ডাউনলোড করেও করতে পারেন, সেটা অফিসে গিয়ে জমা করতে হবে। আর অনলাইনে করলে আপনাকে তো অফিসে যেতে হচ্ছে না। আমি প্রথমে অনলাইন অপশানটা সিলেক্ট করছি। এখানে দেখুন 14 নম্বর অপশান এসে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এখানে কিন্তু 15 নম্বর কোনো অপশান নেই। তাহলে আপনি কি করবেন, কিছুই দরকার নেই, যে কোনো একটি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক here to apply 4 নম্বরের ওপরই অ্যাপ্লাই করছি। তারপর এখান থেকে আরেকটি নতুন উইন্ডো ওপেন হবে। এবার আপনার রেশন কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেই ফোন নাম্বারটি এখানে পুট করে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। অবশ্য এই কাজটি যিনি রেশন তুলতে যেতে পারছেন না, মানে যিনি শারীরিক অসুস্থতার কারণে বা অন্য কোনো কারণে রেশনের সামগ্রী তুলতে পারছেন না, তাকেই কিন্তু তার ফোন নাম্বারটা এখানে পুট করতে হবে, মানে তার রেশন কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেটাই এখানে পুট করতে হবে। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে প্রসিড করবেন। প্রসিড করার সঙ্গে সঙ্গে আপনাদের ফ্যামিলি মেম্বারদের সবার নাম এখানে শো হবে। এবার পেজটিকে একটু নিচের দিকে তুললে এখানে একদম শেষকালে দেখতে পাবেন অ্যাপ্লাই ফর ফর্ম 15, একদম শেষকালে কিন্তু এই অপশনটা আছে, যেখানে বলা হচ্ছে nomination form for drawing ration, মানে আপনি আরেকজন ব্যক্তিকে নমিনেশন করবেন বা নমিনেট করছেন, আপনার রেশনটা যেন তিনি তুলে দেন। এই জন্য এখানে অ্যাপ্লাই নাও অপশানে আপনাকে আগে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর প্রাইমারি মোবাইল নাম্বার হিসেবে একটা নাম্বার শো হবে, সেকেন্ডারি নাম্বার আপনি দিতেও পারেন নাও পারেন। তারপর এখানে পুট করতে হবে যাকে আপনি নমিনি হিসেবে নির্বাচিত করতে চাইছেন তার আধার কার্ড নাম্বার, তার 12 সংখ্যার আধার কার্ড নাম্বারটা এখানে পুট করে অ্যাড নমিনি অপশানে ক্লিক করবেন। আধার নাম্বার পুট করার সঙ্গে সঙ্গে উদ্দিষ্ট ব্যক্তির রেশন কার্ড নাম্বার এবং নাম চলে এলো। অবশ্যই এখানে একটা জিনিস খেয়াল করার ব্যাপার আছে, সেটা হলো আপনি যাকে নমিনি হিসেবে নির্বাচিত করতে চাইছেন তার অবশ্যই যেন রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকে। আপনি একজন সেকেন্ড নমিনিকেও অ্যাড করতে পারেন। আমি এখানে আপাতত একজনকেই রাখবো, তারপর নেক্সট অপশানে ক্লিক করব। এরপর এখানে একটা ওয়ার্নিং চলে আসছে যেখানে বলা হচ্ছে আপনি এখানে সাবমিট করে দিলে আপনি কিন্তু পরে এই জিনিসগুলো আর কারেকশন করতে পারবেন না। আমি it's okay অপশানটায় টিকমার্ক দিয়ে প্রসিড করব। এরপর আসছে আসল জিনিস, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে কি কারণের জন্য আপনি নমিনি নির্বাচন করতে চাইছেন। এখানে দেখুন সিলেক্ট রিজন বলে কিন্তু অনেকগুলো অপশন আছে, কি কি ক্ষেত্রে আপনি কিন্তু নমিনি নির্বাচিত করতে পারবেন। দেখুন এখানে প্রথম অপশানে কি বলা হয়েছে, I have applied for getting Aadhaar card, মানে আপনি আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু আপনার কাছে এখনও আধার কার্ড এসে পৌঁছায়নি, যার ফলে আপনার কিন্তু রেশন আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনি নমিনি হিসেবে নির্বাচিত করতে পারেন কোনো ব্যক্তিকে। সেকেন্ড অপশন আছে অ্যাবসেন্স অফ অল ফিঙ্গার, মানে আপনার হাতের যদি কোনো আঙুল না থাকে তাহলে আপনি আঙুলের ছাপ দেবেন কি করে রেশন সামগ্রী তোলার জন্য, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যদিও এখন ম্যাক্সিমাম রেশন দোকানে কিন্তু আইরিসের মাধ্যমে, মানে আইরিস স্ক্যানারের মাধ্যমে রেশন প্রোভাইড করা হয় যদি হাতের ছাপ না মেলে, কিন্তু তাও অনেক দোকান আছে, রেশন দোকান আছে যেখানে কিন্তু আঙুলের ছাপ দিয়েই রেশন সামগ্রী দেওয়া হয়। এবার এরকম যদি পরিস্থিতি হয় আপনার যদি হাতি না থাকে ধরুন, তাহলে আপনি আঙুলের ছাপ দেবেন কী করে, সেক্ষেত্রে সেকেন্ড অপশন আপনি চুজ করতে পারেন। থার্ড অপশন আছে fingerprint can not captured in Aadhaar, এটা হচ্ছে থার্ড অপশন, যেখানে বলা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্টটা আধারের অনুযায়ী ক্যাপচার হচ্ছে না, মানে আপনি হয়তো অনেক বয়স্ক হয়ে গেছেন, আপনার অনেক বয়স হয়ে গেছে। তাছাড়া এখন হচ্ছে শীতকাল, হাত এমনিতেই বেশি ফাটে, আমাদেরই সাধারণত হাতের ছাপ মিলতে চায় না, তো বয়স্ক মানুষদের তো আরও সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই অবস্থায় যদি আপনাদের হাতের ছাপ না মেলে সেক্ষেত্রে আপনি একজন ব্যক্তিকে নমিনি হিসাবে অ্যাড করতে পারেন। তারপরে এখানে বলা হচ্ছে member less than 5 year age, অর্থাৎ আপনার এমন কোনো মেম্বার আছে তার কার্ড হয়তো আলাদা হয়ে গেছে, তার বয়স হয়তো 5 বছরের নিচে, তার আধার কার্ডও হয়তো আছে কিন্তু তার আধার কার্ডে যে হাতের ছাপটা থাকে, কারণ 5 বছরের নিচে যখন কোনো শিশু সন্তানের কোনো আধার কার্ড হয় তখন তার গার্জেনের হাতের ছাপ দিয়ে আধার কার্ডটা করতে হয়, সেক্ষেত্রে সেই শিশুর কার্ডের নমিনি একজনকে করা যেতে পারে। আর একটা হচ্ছে আদার্স, যদি আপনি এমন কোনো জায়গায় থাকেন সেখান থেকে হয়তো আপনি রেশন সামগ্রী কালেকশন করতে পারবেন না, যদিও এখন আপনি যেখানেই থাকুন না কেন আপনার রেশন কার্ড যদি থাকে আপনি কিন্তু অন্য জায়গা থেকেও রেশন সামগ্রী কালেক্ট করতে পারবেন, কিন্তু হয়তো আপনি দেশের বাইরে চলে গেছেন কিন্তু আপনি চাইছেন আপনাদের ফ্যামিলির সবাই যাতে রেশনটা পায়, আপনি অন্য কোনো ব্যক্তিকে হয়তো নিযুক্ত করে দিয়ে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি 5 নম্বর অপশনটা সিলেক্ট করতে পারেন। এবার এক্ষেত্রে যেটা সঠিক আপনার মনে হবে সেটা আপনি সিলেক্ট করবেন। আর এখানে শুধুমাত্র আদার্স অপশন সিলেক্ট করলেই এখানে রিমার্কসের ঘরটা আসবে, সেক্ষেত্রে আপনাকে মেনশন করে দিতে হবে কি কারণের জন্য আপনি নিযুক্ত করতে চাইছেন। অন্য ক্ষেত্রে আপনি যদি অন্য অপশনগুলো এখানে সিলেক্ট করেন সেক্ষেত্রে রিমার্কসের ঘর কিন্তু ইনঅ্যাক্টিভ থাকবে। তারপর একটা সাপোর্টিং ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। এবার এখানে একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে আপনি যে ডকুমেন্টগুলো আপলোড করবেন সেই ডকুমেন্টগুলো আপলোড করার পরেও অনেক সময় কিন্তু আপনার এই 15 নম্বর ফর্ম রিজেক্ট হয়ে যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে। আমি এর আগেও অনেকের 15 নম্বর ফর্ম অ্যাপ্লাই করেছি, তাদেরও কিন্তু রিজেক্ট হয়ে গেছে। এবার কি কারণে রিজেক্ট হচ্ছে সেটা কিন্তু আমারও জানা নেই। অফিসে গেলে অফিসে ফর্ম জমা দিয়ে এলে তারা জাস্ট একটা বারকোড লাগানো অংশ কেটে দিয়ে দিচ্ছেন এবং বলছেন যে চেক করে দেখতে। এবার কিভাবে কি হবে সেটা কিন্তু জানা নেই, কিন্তু অন্যান্য ব্যাপার আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই কাজটি হয়ে যায়। অন্যান্য ব্যাপার বলতে বুঝতে পারছেন, অনলাইনে করলে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে রিজেক্ট হয়। এবার এখানে দেখুন ডকুমেন্ট আপলোড করতে হবে 300 KB maximum file সাইজে, PDF ফরম্যাটে বা JPEG ফরম্যাটে। এবার এখানে কি আপলোড করবেন, এখানে আপনাকে উভয় ব্যক্তির আধার কার্ড ও রেশন কার্ড একসাথে স্ক্যান করে আপলোড করে নিতে হবে। মানে সবগুলো কিন্তু একটা ফাইলের মধ্যে যেন থাকে। একটা ফাইল বলতে কি, যদি স্ক্যানারের মধ্যে আপনার না আসে তাহলে দুটো আধার কার্ডকে পাশাপাশি রেখে এবং দুটো রেশন কার্ডকে পাশাপাশি রেখে একবারে কোনো সাদা সারফেসের ওপর রেখে মোবাইলে ছবি তুলে নিতে পারেন এবং তার সাথে একটা দরখাস্ত করতে পারেন, হাতে লেখা দরখাস্ত। কী টাইপের দরখাস্ত হবে সেটা আমি বলে দিচ্ছি।
এটি হলো এই একটি আবেদনপত্রের স্যাম্পেল, যেখানে মাননীয় খাদ্য পরিদর্শক দিয়ে আপনার ব্লকের নাম আর জেলার নাম দিয়ে দেবেন। তারপর বিষয় হিসেবে লিখবেন রেশন কার্ডের নমিনি করার জন্য আবেদনপত্র। তারপর এখান থেকে আপনার আবেদনটা শুরু হবে। এটা কিন্তু আপনি যেমন পেনে আবেদন করেন সেরকমই লিখবেন, অথবা কম্পিউটারেও টাইপ করতে পারেন। ফরম্যাট প্রিন্ট করে সব কিছু ফিল করে না জমা দেওয়াটাই ভালো, বা না স্ক্যান করে আপলোড করাটাই ভালো। হাতে লিখলেই কিন্তু বেটার হয়। এখানে কিন্তু আমি বারবার বলছি, এই আবেদনপত্র করলে বা আবেদন করলে এখানে কতটা গ্রহণ হবে সেটা কিন্তু গ্যারেন্টি নেই। তবুও যদি খুব অসুবিধা হয়, আপনি যদি অফিসেও যেতে না পারেন, সেক্ষেত্রে অনলাইনে একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এগুলো রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তারপর এখানে আবেদনপত্রটা লিখতে হবে এইভাবে: আমি শ্রী বা শ্রীমতী, মানে যিনি নমিনি হিসেবে অ্যাপ্লাই করতে চাইছেন কোনো ব্যক্তিকে, সেই ব্যক্তির হবে আর কি, যার কার্ডে আর কি প্রবলেম আছে, দিয়ে তার নাম হবে, তিনি কোন জেলার বাসিন্দা, তিনি এই নাম এবং এই জেলার বাসিন্দা এটা লিখে দিলেন। তারপর তার রেশন কার্ড নাম্বারটা কত আছে সেটা এখানে পুট করে দিতে হবে, যেমন RKSY1 বা PHH বা SPHH, যেটা হবে সেটা এখানে দিয়ে ফিল করতে হবে। তারপর আছে আমি যে কারণের জন্য আপনি রেশন আনতে যেতে পারছেন না সেটা এখানে মেনশন করে দেবেন, বা ওখানে ড্রপডাউন মেনু থেকে আপনি যেটা সিলেক্ট করেছেন সেটাই এখানে লিখবেন। এই কারণের জন্য আমি রেশন আনতে যেতে পারছি না, তাই আমার মনোনীত ব্যক্তি দিয়ে তার নামটা এখানে দেবেন, যাকে আপনি নমিনি হিসেবে অ্যাড করছেন, তার নাম, ব্র্যাকেটে তার আধার নাম্বার এবং তার রেশন কার্ড নাম্বারটা এখানে পরপর বসিয়ে দেবেন যে এই ব্যক্তিকে আমি নমিনি হিসাবে অ্যাড করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। এটাই জাস্ট বয়ানে লেখা আছে, এর বেশি কিন্তু কিছু লেখা নেই। তারপর ধন্যবাদান্তে দিয়ে এখানে দুজনের সই হবে, প্রথমে যার কার্ডের সমস্যা আছে তার সই হবে এবং নমিনি হিসাবে যিনি অ্যাড হচ্ছেন তার সইটা এখানে হবে, আর এখানে ডেটটা দিয়ে দেবেন। এরপর ওই ফাইলটা মানে দরখাস্তটা আর আধার কার্ড, রেশন কার্ড একসাথে অ্যাটাচ করা যে জেপিইজিটা সেটা একসাথে জয়েন করবেন, একটা সেম পিডিএফে করবেন। সেই পিডিএফের সাইজ হবে 300 কেবির মধ্যে। সেগুলো এখানে আপলোড করে দিয়ে সাবমিট করে দেবেন। ফাইল আপলোড হয়ে গেলে আপনার সামনে একটি কনফার্মেশন চলে আসবে। জাস্ট এখানে টিক দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে। ফর্ম একবার সাবমিট হয়ে যাওয়ার পর food.wb.gov.in এই ওয়েবসাইটে চলে আসবে। এখানে আসার পর check status of ration card application এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে ফর্ম নম্বর 15 এটা সিলেক্ট করবেন। তারপর আপনার যে ফোন নাম্বারটা আছে, মানে রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক ফোন নাম্বারটা আছে, সেটা পুট করে এখানে এই জায়গায় পুট করবেন সেটা। তারপর ক্যাপচা পুট করে সার্চ করলেই আপনি কিন্তু দেখতে পাবেন যে আপনার এই 15 নম্বর ফর্মটি রিজেক্ট হয়েছে না গ্রহণ হয়েছে। যদি গ্রহণ হয় তো কোনো অসুবিধা নেই, আপনি যাকে নমিনি হিসাবে অ্যাড করছেন তিনি রেশন তুলতে পারবেন। আর যদি রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু আবার আপনাকে নতুন করে ফর্মটা ফিল আপ করতে হবে। এটাই ছিল রেশন কার্ডের সঙ্গে নমিনি অ্যাড করার সম্পূর্ণ প্রসেস। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।